আশ্বস্ত করছি, আমি অর্জুন সিং নই। উনি যে গুন্ডামি মস্তানি করেছেন ওটা আমি হতে দেবো না।
দাদা, অর্জুনের ঘরে ভাঙন পুরো একদম।
এবারের ব্যারাকপুরের লড়াই ছিল পার্থ বনাম অর্জুনের, সেক্ষেত্রে পার্থ তো জিতলেন, কিন্তু কোন ম্যাজিকে জিতলেন?
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির আশীর্বাদ কারোর মাথায় থাকলে কেউ সিংহ হয়, আশীর্বাদের হাতটা মাথা থেকে সরে গেলে নেংটি ইঁদুর হয়।
দাদা, এই জয় কাকে উৎসর্গ করবেন দাদা?
ব্যারাকপুরের মামাটি মানুষকে
আপনি রাজ্যের বিরোধী দলনেতাকে কিছু বলতে চাইবেন? তিনি তো এসেছিলেন।
আমি বলেছি তো, যদি বিজেপির সবচেয়ে বড় দোষ হচ্ছে ওরা মাটির মানুষকে গুরুত্ব দেয় না। এখানে শুভেন্দু বাবুকে আমার আন্তরিক কৃতজ্ঞতা যে উনি অর্জুন সিংকে দাঁড় করিয়ে এই লড়াইটা সোজা করে দিয়েছিলেন। এখানে যদি বিজেপির কোনো ভূমিপুত্র কিংবা ভূমিকন্যা দাঁড়াতো, লড়াইটা অনেক কঠিন হতো।
আগামী 5 বছরে কোন প্রায়োরিটি?
পার্থবাবু, একটু জাতীয় প্রেক্ষাপটে যদি দেখি তাহলে ইন্ডিয়া অ্যালায়েন্সের ফলও খুবই ভালো। অন্তত যেমনটা ইন্ডিয়ার তরফ থেকে বারবার বলা হয়েছিল দানা বাঁধতে পারবে না, আপনারা টিকতেই পারবেন না, সেই তুলনায় অন্তত সকাল থেকে যা ট্রেন্ড বা যে ফল, সেই ফল থেকে রাজনৈতিক মহল বলছে খুবই ভালো ফল। আগামী দিনে এনডিএ চাপে পড়বে দাদা।
না, এটা তো প্রেসের উত্তর দেওয়ার কথা, আমার না। সমস্ত প্রেস তো নরেন্দ্র মোদীর হয়ে বলেছে, এখন প্রেসকেই ঠিক করতে হবে তারা কি বলবে।
দাদা, আপনারা কি নির্ণায়ক ভূমিকায় যেতে চলেছেন?
আমি বললাম, সেটা মমতা ব্যানার্জি ঠিক করবে। আমি বললাম এগুলো উত্তরটা প্রেসকে দিতে হবে। এনডিএ 389, এনডিএ 400-র কাছাকাছি যে যে প্রেস বলেছে, এবার এগুলো তাদের উত্তর দায়িত্ব দেওয়ার, আমার নয়।
আপনি প্রথম দিন থেকে জেতার ব্যাপারে খুব আশাবাদী ছিলেন, কারণটা ইউএসপিটা কি ছিল?
আমি তো জানি ব্যারাকপুরের মাটি তো আমি চিনি, আর আমি জানি আমার মাথায় মমতা ব্যানার্জির হাত আছে। আমার পাশে সেনাপতি হিসেবে যিনি আমার ভোট পরিচালনা করেছেন কলকাতা থেকে, অভিষেক ব্যানার্জি আছে, আমার চিন্তা কিছু।
বেরিয়ে যাবো, বেরিয়ে যাও।
দাদা, আপনি যেটা বলেছিলেন ব্যারাকপুরের গুন্ডারাজ খতম করবেন, আপনি কি আপনার
দেখুন, দেখতে থাকুন।